আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা দিব এটা হচ্ছে আপনার জিন পরি ভূত প্রেত কালী এদেরকে দর্শন করা। এটা কিন্তু ওই বাহ্যিকভাবে যে জিনিসগুলো থাকবে সেগুলোকে দর্শন করতে পারবেন, অন্যথায় পারবেন না। যেমন জিনকে দর্শন করতে পারবেন, ভূত প্রেত এদেরকে দর্শন করতে পারবেন। হ্যাঁ, কালীকে নাও পাইতে পারেন, কেননা কালীকে পাওয়া সম্ভব না। মানে এক কথায় জিন পরি ভূত প্রেত এগুলাকে আপনারা দর্শন করতে পারবেন। আমি সেরকম একটা গুরুর দেওয়া একটা অস্ত্রই ধরতে পারেন, সেটা আমি আজকে উন্মুক্ত করে দেব। কিন্তু আমি যারা আমার এই ভিডিওটা দেখতেছেন একমাত্র তাদের কাছে অনুরোধ করব যে এটা আপনারা দ্বিতীয় কাউকে শিখাবেন না, নয়তো কাজ করবেন না। আপনারা নিজস্বভাবে করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। এটা করতে গেলে কিছু ফর্মুলা আছে, কিছু নিয়ম আছে, এই নিয়মটা আপনাকে মানতে হবে। নিয়মটা করলে পরে আপনারা 100% নিজ চোখে সে যে কোনো রাশিরই লোক হোক সে জিনপরি দেখতে পারবে। এটা অনেকের বিশ্বাস হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু এটা বাস্তব। জিনপরি ভূত প্রেত এদেরকে দেখা দর্শন করা সম্ভব, কিন্তু দেব দেবতা কালী এদেরকে দর্শন করতে পারবেন না। তো যাই হোক, আমি সেই নিয়মের মধ্যে চলে যাইতেছি। তো এই কাজটা করতে গেলে ভিডিওটা একটু বড় হবে, যেহেতু ফর্মুলাগুলো বাতাইতে আমার একটু সময় লাগবে। আপনারা সর্বপ্রথম অমাবস্যা রাত্রেবেলা, অমাবস্যা রাত হোক বা দিন হোক সমস্যা নাই, ওই টাইমের ভিতরে আপনারা কিছু এই কবরের মাটি জোগাড় করবেন। যে যেখানে কবরটা আছে সেই কবরের মাটি যদি পারেন ভিতর থেকে নেবেন, মানে উপর থেকে নিলেও হবে, সমস্যা নেই। কবরের মাটি নেবেন অল্প পরিমাণ, আর তিন মাথার মাটি নেবেন অল্প পরিমাণ, আর শ্মশানের মাটি নেবেন অল্প পরিমাণ। এই তিনটাকে মিশ্রণ করবেন ওখানে তখনই কিন্তু, মানে এটা আপনার সংরক্ষণ করা হয়ে গেছে, এখন শুধু আপনি কাজটা করবেন। তো এই মাটিটা, তিন মাটি যখন সংরক্ষণ হয়ে যাবে তখন ওই সংরক্ষণ করা মাটিটা কলার পাতার ভিতরে রাইখা ওই মাটিটাকে সেনা আপনারা একটা চরকির মতন বানাবেন, মানে একটা গোল একটা আকৃতি দিবেন। আমি আপনাদেরকে বুঝাইতে গেলে গরুর গলায় দেখবেন যে একটা মাটির একটা কিবা দোয়া থাকে, আমি সেটার নামটা জানি না সঠিকটা, যদি কেউ আপনারা নামটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। গরুর গলায় দেখবেন একটা মাটির কিবা লটকায় দেয়, তাবিজ আমরা যেভাবে ব্যবহার করি ওরকম গরুর গলাতেও দেয় মাটির। হ্যাঁ, ওইরকম করে একটা জিনিস আপনাকে বানাইতে হবে মাটিটা দিয়া। যেমন আমি আপনাদেরকে বাহ্যিকভাবে বুঝাইতে গেলে এই যে এখানে যে গোল চকরিটা দেখতেছেন, ঠিক এরকম আপনাকে বানাইতে হবে গোল। এই যে এই গোল, মানে আপনি শুধু গোল করে একটা হচ্ছে কিবা বানায় নেবেন মাটিটা দিয়া। ওই মাটিটাতে যখন ওইটা বানানো হয়ে যাবে, ওইটাকে আপনারা একটু রোদ্রে শুকাইয়া করকরা বানায় নেবেন, মানে শক্ত, রোদ্রে হোক বা আগুনের তাপে হোক, মানে একটু শক্ত বানায় নেবেন যাতে ওইটা ভাঙ্গা না যায়, অতি সহজে যেন ওইটা গইলা না যায়, এরকমভাবে বানায় নেবেন। বানায় নেওয়ার পরে <clears throat> ওটা কিন্তু তৎক্ষণাতের কাজ, মনে করেন যে অমাবস্যা রাত্রি পূর্ণাঙ্গ কাজটা করতে হয়। যদি কেউ ম্যানেজ করতে পারেন অবশ্যই করবেন। তো এটা করার পরে আপনারা ওই কিবাটা যখন বানানো হয়ে যাবে তখন ওইটাকে নিয়ে আর লাল কাপড় একটা নেবেন, লাল কাপড়টা ওই চরকিটা মানে ওই কিবাটার ভিতরে পেঁচাইয়া দিবেন সুন্দরভাবে। এখানে দেখেন আমি পেঁচানোর নকশাটাও দিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু পেঁচানোর নকশা, এই যেটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আমি এখানে দেখাইতেছি। এই যেটা যে পেঁচানো দেখতেছেন, এই যেটা এই পেঁচানোর নকশাটা এইভাবে মানে এটাকে এক কথা পেঁচায় রাখবেন সুন্দর করে। পেঁচায় রাখার পরে ওইটাকে নিয়ে আপনারা চলে যাবেন শ্মশানে। ওইটা কিন্তু অমাবস্যার ভিতরেই করতে হবে আপনারা। তো যাই হোক, একজন লোক চলে আসছিল, তো ওই জন্য করে ঘর থেকে বাইরে আসলাম। সবার সামনে সবকিছু বলা যায় না। তো যাই হোক, আমি কথা একটু আস্তে বলতেছি কারণ শুনে ফেলাবে সবাই, আশেপাশে লোক আছে। সর্বপ্রথম ওই যে ওইটা যখন বানানো হয়ে যাবে ওইটাকে দিনের বেলা শুকায় নেবেন, মাটিটাও দিনের বেলা জোগাড় করবেন, দিনের বেলায় বানাবেন, দিনের বেলায় শুকাইতে হবে। শুকানোর পরে আপনারা হচ্ছে ওইটাকে একটা কাজ করতে হবে। এটাই শেষ কাজ যেটা আমি বলতেছি, আপনারা শুনেন। তার আগে একটু কথা শুনেন যে আমার এখানে দেখতেছেন ভিডিওতে কতগুলো কমেন্ট আছে, এই কমেন্টগুলো আপনারা একটু পড়বেন, পড়ে দেখবেন, কমেন্টগুলো একটু দর্শন করবেন, কমেন্টগুলো একটু পড়বেন। তো যাই হোক, এটা যখন আপনাদের হয়ে যাবে, বানানো হয়ে যাবে, তখন রাত যখন হবে, রাত্রেবেলা ওই মাটির যে চরকিটা বানাচ্ছেন সেই চরকিটা নিয়ে যাবেন শ্মশানের ভিতরে।
শ্মশানের ভিতরে যায় যে জায়গায় চিতা জ্বালানো হয়, মানে যে চিতাটা যে জায়গায় পোড়ানো হয়, ওই চিতার যদি চিতাটা হয় পাকা, তাহলে আপনারা চিতার সাইড দিয়ে যে পানি, মানে চিতার যে আংরাগুলা ধুয়ে ধুয়ে নদীর দিকে চলে যেতেছে, সেই আংরার ওখানে কাজটা করবেন। আর যাদের গ্রাম অঞ্চলে যারা আছেন, যাদেরগুলো পাকা নাই, তারা হচ্ছে ওই চিতার ওখানেই করবেন, চিতার মাঝখানেই। ওইটা মাঝখানে রাইখা দিবেন, লাল কাপড় দিয়ে পেঁচাইয়া তিনটা জবা ফুল নেবেন, আগরবাতি নেবেন, নিয়া একটা মন্ত্র আছে, সে মন্ত্রটা আপনারা ওইটা কাজের শেষও করবেন। এর আগে শুধুমাত্র ওইটাকে নিয়ে ওই ওখানে তিনটা জবা ফুল, আগরবাতি, মোমবাতি এগুলোর ধূপ ধুনা দিয়া ওই চিতার মাঝখানে কোনো এক সাইডে অথবা মাঝখানে পুঁতে রেখে দেবেন। ওই চরকিটা যেটা বানাইছেন ওইটাকে ওই চিতার মাঝখানে পুঁতে রেখে দিবেন। আর যদি পাকা পান তাহলে পাকার যে কয়লাগুলা যে ধুয়ে ধুয়ে চলে যায় চিতার যেদিক দিয়ে যায়, সেখানে যদি আপনারা যদি মাটি থাকে সেই মাটির নিচে ওই তিনটা জবা ফুল সাথে করে দিয়া আর আগরবাতি মোমবাতি ধোয়া তো দিয়েছেন, দিয়া পরে ওইটা ওখানে পুঁতে রেখে দিবেন। দিয়া ওইটা ওখানেই থাকবে। ওই রাত মনে করেন যে ওইটা কিন্তু তৎক্ষণাতের জন্য ওখানেই থাকবে। এখন ওখান থেকে যখন আপনাদের এই মনে করেন যদি আপনাকে মানে বিশেষ করে টার্গেট করা লাগবে এমন একটা সময়, যে সময়টা হচ্ছে অমাবস্যার পরে 2 দিন বাদে হচ্ছে মঙ্গলবার অথবা শনিবার পড়ছে, এরকম টাইমটা আপনাকে ম্যানেজ করতে হবে, মানে এরকম সময়টা যেন ম্যানেজ হয়। আবার শনিবার মঙ্গলবার ছাড়াও হয়, কিন্তু শনিবার মঙ্গলবারে যেহেতু আমাদের প্রমাণিত আমরা শনিবার মঙ্গলবারে করছি, সেজন্য করে আপনাদেরকে সেটাই বলতেছি। এছাড়াও কিন্তু এটা হয়। তো যেদিন অমাবস্যা সেদিন তো পুঁতে রেখে দিলেন, দেওয়ার 2 দিন বাদ, মানে অমাবস্যা একদিন গেছে, বাকি আরও 2 দিন চলে যাবে, তার 3 দিনের মাথায় আপনারা আবার রাত্রেবেলা যাবেন শ্মশানে, যায়া ওটাকে তুলবেন, তুইলা ওখানে চিতার উপরে রেখে দেবেন। দিয়া ওখানে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা এক মালা জপ করে ওইটার উপরে ফুঁক মারবেন। ওখানেও কিন্তু আগরবাতি মোমবাতি তিনটা জবা ফুল দিতে হবে। দিয়া 108 বার করে এক ফুঁক মেরে দিবেন। ফুঁক মারার পরে ওইটাকে নিয়ে আপনারা হচ্ছে চোখে যখনই ধরবেন, বাম চোখে, ডাইন চোখে দেখা যাবে না, বাম চোখে যখন ধরবেন, ধরে যখন দৃষ্টিপাত করবেন, যদি শ্মশানে বাস্তবিক কিছু যদি থাকে তাহলে দর্শন করতে পারবেন, সরাসরি তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন। আর যদি ওখানে না থাকে তাহলে কিন্তু দেখতে পারবেন না। তখন আপনাকে যে যে সব জায়গার ভিতরে এগুলো জিনিস থাকে সেসব জায়গায় যা টার্গেট করতে হবে বা দেখতে হবে।
এটা সেই অস্ত্র, এটা কিন্তু দ্বিতীয় কাউকে শিখাইতে পারবেন না, এটার অনুমতি নাই। আর আপনাদের নিজস্ব ক্ষেত্রে এটাকে অনুমতি দিলাম, বিশেষ করে যারা আমার শিষ্য সাবধারা, যারা আমাকে গুরু দক্ষিণা দিচ্ছে তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তারা করতে পারে এটা। অনেকেরই ইচ্ছা যে জিন ভূত পরি এগুলা দেখবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, জিন ভূত পরি দেখার থেকে না দেখাটাই ভালো, কারণ তাদের ভয়ঙ্কর বিশ্রী চেহারাও থাকে। আবার তারা যদি একবার বুঝে ফেলায় যে আপনি তাদেরকে দেখতে পারতেছেন বা কথা বলতে পারতেছেন, তখন কিন্তু তারা আপনার শত্রুও হয়ে যেতে পারে। সেজন্য একটু সাবধানের সহিত কাজ করবেন, ওস্তাদের অনুমতি নিয়ে কাজ করবেন, কোথাও ঠেকবেন না। আর ওস্তাদের অনুমতি ছাড়া যদি করেন তাহলে ঠেক খাইতেও পারেন, বলা যাবে না সেটা। তো সেই মন্ত্রটা আমি বলে দিতেছি, বড় মন্ত্র না, ছোট্ট একটা মন্ত্র। কিন্তু এর আগে আপনারা যে কমেন্টগুলো আমি স্ক্রিনশটে দিচ্ছি সেই কমেন্টগুলো আপনারা একটু দেখবেন, পড়বেন। আর যারা আমার শিষ্য সাবধান আছে তারা এটাকে নোট করে রাখবেন, আর যারা গুরুদক্ষিণা দিচ্ছে তারাও নোট করে রাখবেন। অনেকে শিষ্য সেবক হইতে চাইতেছে, অবশ্যই যোগাযোগ করবেন। যদি আমি চেষ্টা করব, আমি সবাইকে আবার শিষ্য বানাই না, যদি ভালো লাগে তাহলে বানাই, নয়তো বানাই না। তো যাই হোক, আমি মন্ত্রটা বলে দিতেছি। মন্ত্রটা হচ্ছে ওং কঙ্কালী কঙ্কালী অদৃশ্য শক্তি দর্শন দর্শন স্বাহা। আবারও বলতেছি, ওং কঙ্কালী কঙ্কালী অদৃশ্য শক্তি দর্শন দর্শন স্বাহা। আবারও বলতেছি, ওং কঙ্কালী কঙ্কালী অদৃশ্য শক্তি দর্শন দর্শন স্বাহা। এই মন্ত্রটা 108 বার পড়ে ওখানে ফুঁক মারবেন। ফুঁক মারার পরে ওইটা কিন্তু লাল কাপড় পেঁচানো অবস্থায় আপনাকে রাইখা দিতে হবে কাজ শেষে। রাইখা দেওয়ার পরে ওইটা লাল কাপড় পেঁচানোই থাকবে, শুধুমাত্র আপনি এইভাবে নিয়ে চোখের দিকে তাকাবেন, দেখবেন কোথায় কি আছে সব দেখতে পারবেন নিজ চোখে। তো এটা আমি ইউটিউবে দিতে চাই না, অনেক দিন আগেও দিতে চাইছিলাম, পরে আমি আর দেই নাই। বলে যেগুলা যদি একবার যদি ইউটিউবে ছাড়া হয় তো এটা শেষ, সবার কাছে চলে গেল, তখন সবাই মনে ওস্তাদিকে দেখানো শুরু করে দিবে। এর জন্য করে আমি এগুলো ইউটিউবে ছাড়ি না। কিন্তু তারপর আপনাদের অনেকেই বলে দেখবে দেখবে, জিনপুরীকে দেখার আমল দেন, জিনপুরীকে দেখার সাধনা দেন, এরকম চাইতেছে, সেজন্য করে এটা বলে দিলাম। কিন্তু এটার অনুমতি আমি সবাইকে দিতে পারলাম না। যারা আমার শিষ্য সাবদের আছে, গুরু দক্ষিণা পাঠাইছে, যারা আমার কাছে আসছে দেখা সাক্ষাৎ করছে, আমি তাদের ক্ষেত্রে এটা অনুমতি দিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।